নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন পর্বে সকলকে জানাই স্বাগত। আজকে 5 রকমের আইডিয়া শেয়ার করব। পুরনো বালিসের কভার নষ্ট হয়ে গেলে, একটু ফেড হয়ে গেলে ফেলে না দিয়ে কিভাবে 5 রকম কাজে লাগানো যায়। আজকে 5 রকম আইডিয়া প্রত্যেকটা গৃহিণীর ভীষণ কাজে আসবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জানি প্রত্যেকটা গৃহিণীর কাছে এই রকম পুরনো বালিসের কভার থাকে যেগুলো এদিক ওদিক থেকে ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। চলো দেখে নিই আজকের প্রথম আইডিয়া। এখানে একটা বালিসের কভার নিয়েছি যেটা আমার সুতির না, তাই সেইভাবে ব্যবহার করা হয় না, আর এদিক ওদিক থেকে সেলাইও খুলে গেছে। এই বালিসের কভারটা নিয়েছি আর নিয়েছি একটা হ্যাঙ্গার। হ্যাঙ্গারটাকে এইভাবে বালিসের কভারের উপরের দিকে আমি পরিয়ে দিচ্ছি, দিয়ে উপরে দেখবে একটু আঙার সিস্টেম থাকে, তার মধ্যে এইভাবে করে দিচ্ছি। এটা আমরা হ্যাং করে নেব, আর এটা কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর ভীষণ কাজে আসবে, ভীষণ ভালো একটা আইডিয়া। বিশেষ করে এই বর্ষাকালে বাড়িতে ছোট বাচ্চা থাকলে। আমি এই হ্যাঙ্গারটা এইভাবে হ্যাং করে দিয়েছি দরজার পিছনে বা যেখানে আমাদের কারোরই চোখ যায় না সেই সমস্ত জায়গায় হ্যাং করে রেখে দেবে প্রত্যেক দিন। এইভাবেই থাকলে কি হয় বন্ধুরা, বাড়িতে ছোট বাচ্চা থাকলে এত পরিমাণে জামা কাপড় প্রতিদিন ময়লা হয় বা প্রতিদিন একটা জায়গায় জড়ো করে রেখে দিতে হয়, হুটহাট কেউ আসলে দেখতেও খারাপ লাগে। তাই আমরা সেই সমস্ত প্রতিদিনের অপরিষ্কার জামা কাপড়টা এখানে ওখানে ফেলে না রেখে যদি এইভাবে একটা জায়গায় রেখে দিই, তাহলে পরের দিন যখন আমরা কাচতে যাব তখন কিন্তু খুব সহজে এখান থেকে নিয়ে আমরা কাচতে পারবো। তাহলে আমাদের খুঁজতে লাগে না যে কোনটা অপরিষ্কার আছে ওটা খুঁজি। যখনই চোখে পড়বে যে এটা অপরিষ্কার, এটা গন্ধ ছাড়ছে, বর্ষাকালে তো প্রত্যেক জামা কাপড় থেকে একটু গন্ধ ছাড়ে, সেই সমস্ত জামা কাপড়গুলো এইভাবে রেখে দেবে, তাহলে সবসময় খুঁজে খুঁজে আর কাচাকাচি করতে হবে না। যখন কাচার সময় হবে তখন কিন্তু এখান থেকে নিয়ে আমরা কাচতে পারবো। দেখো আমি একটা জায়গায় হ্যাং করে রেখেছি, প্রতিদিনের মতো যেমন জামা কাপড় পরে সমস্তটাই রেখেছি, পরের দিন যখন কাচার সময় কেচে নেব। আশা করছি এই আইডিয়াটি তোমাদের কাজে আসবে। চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে একটা মিওমারের একটা প্লাস্টিক নিয়েছি। তোমরা এখানে আটার প্যাকেট নিতে পারো, বড় বড় যে সসের প্যাকেট সেই প্যাকেটও নিতে পারো, যে কোনো একটা বড় প্লাস্টিক নিলেই হবে। আমার কাছে আটার প্যাকেটটা এখন নেই, তাই আমি এই প্লাস্টিক নিচ্ছি, বা তোমরা চালের বস্তাও নিতে পারো। এখানে আমি এই প্যাকেটটাকে সমান করে এইভাবে ভাঁজ করে নিচ্ছি আর নিয়ে নেব পুরনো একটা বালিসের কভার। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর কাজের কষ্ট কমাতে অনেক বেশি সাহায্য করবে এই আইডিয়াটি। এই বালিসের কভারের মধ্যে আমি এই কাগজটাকে ভরে দিলাম, দিয়ে এইভাবে ভিতরে ঢুকিয়ে দিলাম। তোমরা চাইলে মুখের দিকের অংশটা একবারে পার্মানেন্ট করে সেলাই করে নিতে পারো, আমি আর সেলাই করলাম না, আমি এইভাবেই রেখে দিলাম।
এটা আমাদের প্রত্যেকটা গৃহিণীর কাজে আসবে আর অনেক কাজ সহজ হয়ে যাবে, আর বারবার কিন্তু কাজ করতে হবে না। সেটা কি করে সম্ভব চলো দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রতিদিন মহিলাদের সকাল সন্ধে বাসন কোসন মাজতে হয়, এইভাবে অনেক অনেক বাসন পড়ে। তখন আমরা অনেক গৃহিণী আছি কি করি, বাসনটা মেজে কিচেন স্ল্যাবের উপরে রেখে দিই। অনেকে আছে ঝুড়িতে রাখি, অনেকে আছে কিচেন স্ল্যাবের মধ্যে রেখে দিই। মানে যেখানেই রাখি না কেন, এই জলশুদ্ধ বাসন আমরা যেখানেই রাখবো সেখানেই জল গড়াবে। বারবার কিচেন স্ল্যাবটাকে আমাদের পরিষ্কার করতে হয়, মুছতে হয়, আর এই জল পুরো মেঝেময় হয়ে যায় নিচে গড়িয়ে গড়িয়ে। একটা সমস্যার মধ্যে পড়তে হয়, বারবার পায়ের মধ্যে জল জল হয়ে যায় বা কিচেন স্ল্যাবটাও বারবার কিন্তু জল জল হয়ে যায়। তাই এই সমস্যা থেকে কিভাবে রেহাই পাওয়ার জন্য এই আইডিয়াটি শেয়ার করছি। আমি এখানে কয়েকটা বাসন কোসন ধুয়ে দেখিয়ে দিচ্ছি। যখনই আমরা বাসন কোসনটাকে ধুয়ে এইভাবে রাখবো তখনই কিন্তু আমাদের কিচেন স্ল্যাবটা একদম জলে জলে হয়ে যায়। দেখো বন্ধুরা, আমি এই বাসন কোসনগুলো মেজে কিচেন স্ল্যাবের উপরে রাখলাম, আর দেখা যাচ্ছে এখানে জলগুলো পড়ছে আর এদিক ওদিকে জল গড়িয়ে যাচ্ছে, জলে জলে একদম ভরে যাচ্ছে। বারবার কিন্তু কাপড় দিয়ে মুছতে হয়, আর এই জল নিচে গড়িয়ে গেলে কিন্তু পায়ে পায়ে জল জল হয়ে যায়। তাই এই ছোট্ট আইডিয়াটি অবশ্যই তোমরা করো, বারবার যাতে জল জল না হয় তোমরা সেই জন্য যে জিনিসটা বানিয়েছি ওটা তোমরা ব্যবহার করবে। একটা করে রাখলে কিন্তু সবসময় কাজে আসবে। আবার আমরা অনেকে আছি ডাইরেক্ট কিচেন স্ল্যাবের উপর রাখি না, ঝুড়ির উপরে রাখি, আর ঝুড়ির মধ্যে ছিদ্র থাকে, তার কারণেও কিন্তু কিচেন স্ল্যাবটা একদম জল জলে হয়ে যায়। তাই যখন এই সমস্যার মধ্যে পড়বে, যে জিনিসটা বানিয়েছি সবার প্রথমে আমি ওটাকে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু বারবার মুছতে হবে না। দেখো বন্ধুরা, আমি আবারও কিন্তু বাসনগুলো তুলে নিচ্ছি আর একদম জল জল হয়ে গেছে। তাই এইভাবে যখনই আমরা এই জিনিসটা বানিয়ে এইভাবে রেখে দেবো, এর উপরে আমরা ডাইরেক্ট বাসন রাখি বা ঝুড়িটা রেখে রাখি, তখন কিন্তু জল জল হবে না, এর মধ্যে জলগুলো থাকবে। আর বাসন কোসন যখন শুকিয়ে যাবে আবার আমরা বাসনের জায়গায় বাসন রাখবো। তারপর এই যে জিনিসটা বানিয়েছি এটা একটা জায়গায় হ্যাং করে রাখলে পরবর্তীতে এটাও কিন্তু শুকিয়ে যাবে। তাহলে কিন্তু কিচেন স্ল্যাবটাও আমাদের জল জল হলো না, মেঝেটাও জল জল হলো না, এই একটা জায়গার মধ্যে জলটা থাকলো। এই আইডিয়াটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে বলো, আর তোমাদের কতটা উপকারে আসবে অবশ্যই আমাকে জানিও। আর নতুন বন্ধু হলে এই ভিডিওতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। চলো দেখিনি 3 নম্বর টিপস। বন্ধুরা, মশারি আমরা প্রত্যেকেই টাঙাই, তবে এই মশারি একটু এলোমেলো হয়ে গেলে আমাদের কারোরই গোছাতে ভালো লাগে না, কারণ প্রতিদিন টাঙানো মশারি গোছানো আমাদের অনেকেরই একটা বিরক্তির কাজ। আমরা কেউ চাই না রোজ রোজ মশারিটাকে সুন্দর করে ভাঁজ করা, আর ভাঁজ করতেও পারি না, এত এলোমেলো হয়ে যায় এত বড় একটা জিনিস।
তো কোনো রকম ঝামেলা ছাড়াই যদি আমরা বিছানার মধ্যে রেখে দিই, দেখতে ভীষণ খারাপ লাগে। ঘরের মধ্যে কেউ আসলে দেখা যায় মশারিটা তালগোল পাকিয়ে একটা কোণায় পড়ে আছে। তাই এই রকম না করে আমরা একটা কাজ করলেই কিন্তু এই মশারিটা দেখতে যেমন সুন্দর লাগবে, আবার মাথায় দিয়ে শোয়াও যাবে, কেউ বুঝতেও পারবে না। সবার প্রথমে মশারিটাকে আমি এখানে ভাঁজ করছি, তোমরা চাইলে তালগোল পাকিয়েও নিতে পারো। এইভাবে কিন্তু যে কোনো একটা করে নিতে পারো, যেটা সহজ মনে হয়। সকাল টাইমে এইভাবে করে তারপরে একটা পুরনো বালিশের কভারের মধ্যে তোমরা মশারিটাকে যদি ভরে দাও, ভরে নিয়ে এটাকে রেখে দাও, তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে মশারি আছে। তোমরা মাথায় দিয়ে শুতেও পারবে, কারণ মশারি কিন্তু অনেক নরম হয়। তাই বালিশের থেকেও কিন্তু এই ছোট্ট বালিশটা অনেক নরম হবে। তাই এইভাবে মশারিটাকে আমরা তালগোল পাকিয়ে রাখলে কেউ ধরতেও পারবে না, আর বালিশটাও কিন্তু সুন্দর করে বিছানার একটা কোণায় রেখেও দিতে পারবো। আশা করছি এই টিপসটাও তোমাদের অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলে একটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন ভিডিও বানানোর জন্য। দেখো বন্ধুরা, চলে আসলাম পরবর্তী টিপসে। এই বর্ষাকালে এই সমস্যাটা আমাদের সবার মধ্যেই হয় যে বাড়িতে পাপোশ বা ডোরম্যাটগুলো থাকে এত পরিমাণে অপরিষ্কার হয় বা ভিজে যায়, স্যাঁত স্যাঁত করে, আমরা কিন্তু হট করে কাচতেও পারি না, কারণ সবসময় আকাশ মেঘলা হয়ে আছে, কাচলেও শুকনো হয় না। আর এইভাবে কিন্তু ভিজে ডোরম্যাটটা পেতে রাখতে হয়, দেখতে যেমন খারাপ লাগে, ময়লা হয়ে যায়, ঠিক তেমনই কিন্তু ভিজে ভিজে থাকে, বিশেষ করে বাথরুমের দরজার কাছে যেটা দিই বা মেন দরজার কাছে যেটা রাখি। তো এই বর্ষাকালে তোমরাও যদি এই সমস্যার মধ্যে পড়ো তাহলে এই টিপসটি অ্যাপ্লাই করো। একটা পুরনো নষ্ট হয়ে যাওয়া বালিশের কভারের মধ্যে পাপোশটা বা ডোরম্যাটটা ভিজে গেছে, একটু ময়লা হয়ে গেছে, সেটাকে ঢুকিয়ে তোমরা কিন্তু প্রায় 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারবে, কেউ বুঝতেও পারবে না। আর এটা কিন্তু একটু ঘরের লুকটা পুরো চেঞ্জ হয়ে যাবে, নতুনত্ব একটা জিনিস এইভাবে কিন্তু পেতে রাখলে কেউ বুঝতে পারবে না যে এটা আমরা পাশ বালিশ বা এমনি বালিশের কভারের মধ্যে রেখেছি। আর দেখতেও সুন্দর লাগবে। আমরা আরামসে 1 সপ্তাহ কিন্তু এটা ব্যবহার করতে পারি। তারপর যখন রোদ উঠবে তখন এটাকে কেচে ধুয়ে আবার পরিষ্কার করে রাখতে পারি। এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, ভীষণ উপকারী। আর মাঝে মধ্যে এরকম লুক একটু চেঞ্জ করলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর এর মধ্যে পা মুছলেও কিন্তু অনেক আরাম, কারণ এটা একদম সুতির, একদম নরম থাকে, সেই কারণে দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু আমরা পাটা পরিষ্কার করতে পারবো। এইভাবে একবার তোমরা করে দেখো। আশা করবো বন্ধুরা এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে, তোমরা অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করো। ভালো লাগলে লাইক করে আমার পাশে থেকো। চলো দেখে নিই পরবর্তী টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেকেই আছি যে বিছানার মধ্যে কয়েকটা বিছানা চাদর রাখি রাতের বেলা ঠান্ডা লাগলে গায়ে দেওয়ার জন্য, অনেক সময় দেখবে আমরা আলমারিতে যখন বিছানা চাদর রাখি তখন কিন্তু সিনথেটিক যে বিছানা চাদরগুলো ওগুলো আলাদা রাখি, আর যে সুতির চাদরগুলো হয় সেগুলো আলাদা রাখি। কারণ কখন কোনটা প্রয়োজন হয় আমরা কিন্তু বারবার সমস্ত জিনিসপত্র বা সমস্ত জামা কাপড় হাটকে আমরা কিন্তু বের করি না। অনেক সময় একটা জায়গায় রাখলে সমস্তটাই কিন্তু এলোমেলো করতে হয়। তাই আমরা আমাদের বাড়ির যে বিছানা চাদরগুলো আছে যেগুলো ইউজ করব পরে কেচে ধুয়ে রেখেছি সেগুলোকে সিনথেটিকগুলো সিনথেটিকের জায়গায় আর সুতিরগুলো সুতির জায়গায় রাখার জন্য আমরা যদি দুটো বালিশের কভার নিই, পুরনো হয়ে যাওয়া বালিশের কভার, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো কার ভিতরে কোনটা আছে। আমি এখানে দুটো বালিশের কভার নেব আর দুটো সুতির বিছানা চাদর নিয়েছি, একটা সিনথেটিক চাদর নিয়েছি। এখানে তোমরা কিন্তু আরও অনেক চাদর নিতে পারো। আমি এই কটা চাদর দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সবার প্রথমে আমি দুটো যে সুতির চাদর আছে একটা বালিশের কভারের মধ্যে রাখছি, আর যে একটা সিনথেটিক চাদর আছে ওটা আরও একটা বালিশের কভারের মধ্যে রাখবো। তোমরা এখানে চারটে পাঁচটাও রাখতে পারো, ধরবে। অনেক সময় বাড়িতে হঠাৎ কেউ চলে আসলে বালিশ থাকে না দেওয়ার, তাই এটার মধ্যেও কিন্তু আমরা মাথা দিয়ে ঘুমাতে পারবো, পুরো বালিশের মতনই হয়ে যাবে। আর আমরা আলমারিতে রাখলে বুঝতে পারবো যে সত্যি আমরা কোন বালিশের কভারের মধ্যে সিনথেটিক চাদর রেখেছি, কোনটার মধ্যে সুতির চাদর রেখেছি। এইভাবে রাখলে ছোট জায়গার মধ্যেও কিন্তু গুছিয়ে রাখতে পারবো। আশা করছি আজকের সবকটা আইডিয়া ভীষণ কাজে আসবে। কোন আইডিয়া সবচেয়ে বেশি ভালো লেগেছে একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আজকের এই ভিডিওতে নতুন বন্ধু হয়ে থাকলে যদি আমার ভিডিওটি একটু উপকারী বলে মনে হয় একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আর আজকে আমার রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে বলো, আমার ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।